পাকিস্তানের বিরুদ্ধে ভারতীয় সেনাবাহিনীর অপারেশন সিঁদুর অভিযানের সাফল্য উদযাপন করে নবদ্বীপ শহরে বিজেপির তেরঙ্গা যাত্রা সংগঠিত হয়েছিল গত সোমবার। সেই কর্মসূচির মাধ্যমে সেনাবাহিনীর কৃতিত্বকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করছে বিজেপি। এই অভিযোগ তুলে এবং ভারতীয় সেনাবাহিনীর অভিযানকে অভিবাদন জানিয়ে নবদ্বীপ শহর তৃণমূল কংগ্রেসের আহ্বানে এক বিশাল মিছিল সংঘটিত হল বৃহস্পতিবার বিকেলে। এদিন তেরঙ্গা পতাকায় মোড়া এই ঐতিহাসিক মিছিল বড়ালঘাট থেকে শুরু হয়ে শহরের বিভিন্ন পথ ঘুরে মালঞ্চ পাড়ায় গিয়ে শেষ হয়। হরিনাম সংকীর্তন সহ ধামেশ্বর মহাপ্রভুর মূর্তিকে সামনে রেখে এই মিছিলের নেতৃত্ব দেন নবদ্বীপ পৌরসভার পৌরপ্রধান তথা প্রবীণ তৃণমূল নেতৃত্ব বিমান কৃষ্ণ সাহা। সঙ্গে ছিলেন বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর, দলের অন্যান্য নেতৃত্ব ও বিশিষ্টজনেরা। এদিন মিছিল শুরুর আগে বৃহস্পতিবার দুপুরে আহমেদাবাদে এয়ার ইন্ডিয়ার বিমান দুর্ঘটনায় মৃতদের প্রতি শ্রদ্ধা ও শোক সন্তপ্ত পরিবারগুলির প্রতি সমবেদনা জানান পৌরপ্রধান। সেই সঙ্গে কেন্দ্রীয় সরকারকে নিহতদের পরিবারের পাশে দাঁড়ানোর আবেদনও জানান তিনি। পাকিস্তানের মদতপুষ্ট সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে ভারতীয় সেনাবাহিনীর অসামান্য কৃতিত্বকে কুর্নিশ জানিয়ে তিনি কী বললেন শুনুন।
প্রথমে আমি শ্রদ্ধা জানাই দেশ ভারত মাতাকে এবং জয় ভারত, জয় বাংলা। জয় বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় সারা বিশ্বে ছড়িয়ে দিয়েছেন যে যেই ঘটনাটা পেহেলগাঁয় ঘটিয়েছিল এবং সেটা থেকে পাকিস্তান যে ষড়যন্ত্রের আতুরঘর, সন্ত্রাসের আতুরঘর, অভিষেক ব্যানার্জি দাঁড়ে দাঁড়ে কইরা সেটা প্রমাণ করেছে ভারতবর্ষের ডিপ্লোম্যাট অভিষেক ব্যানার্জি অভিষেক ব্যানার্জি। আর সঙ্গে আছেন আমাদের সর্বকালের সেরা নেত্রী, একদম পেট্রিয়ট মমতা বন্দ্যোপাধ্যায়, বিশ্ববন্দিত নেত্রী, বাংলার মুখ্যমন্ত্রী। যুদ্ধের সাথে সাথে তিনি বাংলার মানুষকে বলেছেন সেনাদের পাশে থাকো, তাদের অভিনন্দন জানাও। তো সেটাকে মাথায় রেখে আজকের আমরা আমরা ভোটের জন্য বলছি না, আমরা ভোটের তাগিদে যাচ্ছি না। এখানে আগে একটা কিছুদিন আগে এখানে একটা পরিক্রমা হয়েছিল, কোন এক সাংসদ এসেছিল এটা ভোটের রাজনীতি করতে, মানে সিঁদুর যাত্রা, সিঁদুর প্রজেক্ট। আর ওই সিঁদুর নিয়ে মহিলাদের আত্মসম্মানকে বিসর্জন দিয়েছে এই বিজেপি।
জোর করে মহিলাদের সিঁদুর পরাচ্ছে। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছে, প্রকৃতপক্ষে হৃদয় থেকে ভালোবাসাও সেনাদের এবং যারা আজ আমাদের জন্য জীবন হানি করেছে তাদের পরিবারকে, শোক সন্তপ্ত পরিবারকে অভিনন্দন জানাও, তাদের পাশে থাকো। সেই ডাকে আজকের এই প্রতিবাদী সভা, যে বিজেপি ইলেকশন করার জন্য এখানে সভা করেছিল, যুদ্ধকে ওই সিঁদুর প্রজেক্টকে তুলে ধরেছিল। আমরা সেনাদের কৃতিত্ব, কোন রাজনৈতিক প্রধানমন্ত্রীর কৃতিত্ব নয় এটা। আজ মানে গুজরাটে আহমেদাবাদে একটা বিরাট বিমান দুর্ঘটনা ঘটেছে, তাতে প্রায় আড়াইশো লোক প্রায় আড়াইশো লোক মৃত্যুমুখে পথযাত্রী। এই ঘটনার জন্য তাদের প্রতি রইল আগে এবং তাদের পরিবারের প্রতি রইল সমবেদনা। তাই তাদের আত্মার সদ্গতি হোক এবং সত্যিকারের যারা এই অ্যাক্সিডেন্টে প্রাণ হারিয়েছেন সেই সমস্ত পরিবারের পাশে যেন আমাদের সরকার, কেন্দ্রীয় সরকার তারা দাঁড়ায়, সেটাই আমার আবেদন। আশা করি আমরা মনুষ্যত্ব এবং মানবিক মানবিকতা নিয়ে রাজনীতি করি। আমাদের মুখ্যমন্ত্রী হল মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি যে কোনো একটা রিক্সা দুর্ঘটনায় টাকা দেন বাংলার বুকে, দেখা যাবে এইবার ভারত সরকার কি করেন তাদের জন্য। আমরা চাইব তাদের ফ্যামিলিকে সর্বতভাবে সাহায্য করার জন্য। নমস্কার।